হ্যালো ফ্রেন্ড, আজ iq test আপনাদের জন্য নিয়ে এসেছে তিনটি প্রশ্ন এবং আজকের প্রশ্ন তিনটি সত্যি একটু অন্যরকম। খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং উত্তর তিনটি দেওয়ার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক আজকের প্রশ্ন তিনটি। প্রথম প্রশ্ন, মোটালাল এই তিনটি বক্সের মধ্যে এ বক্সটির ভিতরে ঢোকে। এখন আপনাকে বলতে হবে কোন বক্সের ভিতর মোটালাল আছে। উত্তরটি হলো মাঝের বক্সে। দ্বিতীয় প্রশ্ন, এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন ছবিটিতে কয়টি অমিল আছে। উত্তরটি হলো পাঁচটি, যথা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। তৃতীয় প্রশ্ন, এই ছবিটির একদিকে ববিতাজি এবং অপরদিকে রশনি ভাবি। এদের দুজনকে দেখে আপনাকে বলতে হবে এদের দুজনের মধ্যে কে গরিব আর কে বড়লোক। এই প্রশ্নটির উত্তর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং iq test চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।